এসএসসির রেজাল্টটা হাতে পাওয়ার পর প্রথম কয়েকটা দিন কিন্তু দারুণ কাটে, তাই না? চারপাশের অভিনন্দন, মিষ্টি আর উৎসবের আমেজ। কিন্তু আমরা জানি, এই দারুণ আনন্দের পাশাপাশি তোমার বুকের ভেতর একটা চিনচিনে ভয়ও কাজ করছে। একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, এরপর কি? কোন কলেজে ভর্তি হব? কোনটা আমার জন্য সেরা হবে? গত কয়েকটি ভিডিওতে আমরা একটা নীল নকশা তৈরি করেছি, কিন্তু আজ আমরা সেই নকশার গভীরে যাব। আজ আমরা কোনো সাধারণ রিভিউ দেব না। আজ আমরা ঢাকার সবচেয়ে আকাঙ্ক্ষিত তিনটি কলেজের একটা পূর্ণাঙ্গ পোস্টমর্টম করব। আর এই পোস্টমর্টমটা হবে একজন ইঞ্জিনিয়ারের চোখে। আমরা প্রতিটি কলেজকে দেখব একটা হাই পারফরম্যান্স মেশিনের মতো। এর স্পেসিফিকেশন কি, এর অপারেটিং কন্ডিশন কেমন, আর দিন শেষে এটি তোমাকে কেমন প্রোডাক্ট হিসেবে তৈরি করবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের স্পেকশিট অ্যানালিসিস। আমাদের তালিকার প্রথম মেশিনটি হল DRMC। বাইরে থেকে দেখলে মনে হবে এটি শুধু দেশের সেরা ফলাফলের একটি ফ্যাক্টরি, কিন্তু এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর অপারেটিং সিস্টেমের গভীরে। আমি যখন ডিআরএমসির কথা ভাবি, আমার মাথায় শুধু নাম্বার বা জিপিএ আসে না। আমার চোখে ভাসে এখানকার ছাত্রদের মার্জিত আচরণ আর শান্তভাবে কথা বলার একটা ছবি। এটা এমন একটা জায়গা যা তোমাকে শুধু একজন ভালো ছাত্র বানানোর মিশনে নামেনি, বরং একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার আর্কিটেকচার তৈরি করেছে। চলো আমরা একটু এর স্পেসিফিকেশনগুলো দেখি। অনেকটা মোবাইল ফোন বা ল্যাপটপ কেনার আগে যেমন আমরা স্পেকশিট বা স্পেসিফিকেশন দেখে নিই, ঠিক সেইভাবে। প্রথমেই এর ধরন। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত আবাসিক প্রতিষ্ঠান, শুধুমাত্র ছেলেদের জন্য। ঢাকার মোহাম্মদপুরে 52 একরের বিশাল ক্যাম্পাস নিয়ে এটি বাংলাদেশের বৃহত্তম আবাসিক কলেজ। এবার আসি এর প্রোডাকশন ক্যাপাসিটিতে, মানে প্রতি বছর কতজন শিক্ষার্থীকে তারা সুযোগ দিতে পারে। বিজ্ঞান বিভাগে দুটি শিফট মিলিয়ে এর আসন সংখ্যা প্রায় 780টি। এখন প্রশ্ন হল, এই মেশিনে ভর্তি হতে হলে কি লাগবে? এখানে প্রতিযোগিতা কতটা তীব্র তা এর কাট অফ মার্কস দেখলেই বুঝবে। প্রভাতী শিফটের জন্য প্রায় 1220 থেকে 1230-এর বেশি মোট নম্বর প্রয়োজন হতে পারে, আর দিবা শিফটের জন্য এই নম্বরটি 1200 থেকে 1215-র কাছাকাছি থাকে। তবে আসল চমকটা হলো মাইগ্রেশন। একটা অ্যানালিসিস বলছে, কয়েক দফা মাইগ্রেশনের পর 1210 থেকে 1213 নম্বর পেয়েও শিক্ষার্থীরা এখানে সুযোগ পেয়েছে। সুতরাং আশা একদমই ছাড়া যাবে না। আর সবশেষে এর অপারেটিং কস্ট বা খরচ। এখানকার ভর্তি ফি প্রায় 16,500 টাকা এবং মাসিক বেতন প্রায় 1755 টাকা।
আমার ইঞ্জিনিয়ারিং ব্রেন যদি এটাকে অ্যানালিসিস করে, আমি বলবো DRMC তাদের জন্য যারা শুধু পড়াশোনাই নয়, বরং নিজের ব্যক্তিত্বকে একটা সুন্দর কাঠামোতে গড়তে চায়। তুমি যদি ঢাকার বাইরে থেকে এসে থাকো এবং একটি নির্ভরযোগ্য আবাসন চাও, তাহলে DRMC তোমার জন্য নিঃসন্দেহে সেরা একটি পছন্দ। কিন্তু সবার পার্সোনালিটি তো একরকম নয়, তাই না? কেউ হয়তো এই শান্ত গোছানো পরিবেশের বাইরে বেরিয়ে নিজেকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলতে চায়। তাদের জন্য আমাদের তালিকার পরের প্রতিষ্ঠানটি। স্বাগতম আদমজী ক্যান্টনমেন্ট কলেজের মেধার রণক্ষেত্রে। শিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতা, এই তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়। এখানকার পরিবেশটাই এমন যে তুমি চাইলেও ঢিলামি দিতে পারবে না। চলো, এর স্পেকশিটটা দ্রুত দেখে নিই। এটি একটি বেসরকারি কলেজ, যা ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত। এখানকার প্রোডাকশন ক্যাপাসিটি বা আসন সংখ্যা অনেক বেশি। বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে 1350 থেকে 1600টি এবং ইংরেজি মাধ্যমে 450টি আসন রয়েছে। আর এখানে ভর্তির জন্য একটা বড় পরিসর দেখা যায়, আনুমানিক 1180 থেকে 1220 প্লাস নম্বর। তবে নিরাপদ থাকতে হলে 1220 প্লাস নম্বরকে টার্গেট করা উচিত। খরচের ক্ষেত্রে এখানে বেসরকারি ও সামরিক পোষ্যদের জন্য কাঠামো সম্পূর্ণ ভিন্ন। বেসরকারি শিক্ষার্থীদের জন্য ভর্তি ফি প্রায় 9000 টাকা এবং মাসিক বেতন প্রায় 3000 টাকার বেশি। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, কলেজের নিজস্ব কোনো ছাত্রাবাস বা পরিবহন ব্যবস্থা নেই। এটা একটা বিরাট সিদ্ধান্ত নির্ধারক পয়েন্ট। আমার ইঞ্জিনিয়ারিং ব্রেন যদি এটাকে অ্যানালিসিস করে, আমি বলবো ACC সেই সব লড়াকু শিক্ষার্থীদের জন্য যারা নিজের উপর বিশ্বাস রাখে এবং তীব্র প্রতিযোগিতার চাপকে উপভোগ করে। তুমি যদি ঢাকার বাসিন্দা হও বা তোমার আবাসন নিয়ে কোনো চিন্তা না থাকে এবং নিজেকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে ফেলে সেরাটা বের করে আনতে চাও, তাহলে এই রণক্ষেত্রটি তোমার জন্যই তৈরি হয়েছে। আমাদের আজকের তালিকার শেষ প্রতিযোগী হল এমন একটি প্রতিষ্ঠান যা খুব অল্প সময় ঢাকার সেরা কলেজগুলোর তালিকায় নিজের জায়গা পাকা করে নিয়েছে। আমি বলছি রাজউক উত্তরা মডেল কলেজের কথা। একাডেমিক রেজাল্ট আর আধুনিকতার এক দারুণ প্যাকেজ। এটি একটি সহশিক্ষা প্রতিষ্ঠান এবং এর পরিবেশটাও বেশ আধুনিক। চলো, এর স্পেক শিটটা দেখে নিই, যা একে অন্যদের থেকে আলাদা করে। প্রথমত, এটি একটি বেসরকারি সহশিক্ষা প্রতিষ্ঠান। এখানকার আসন সংখ্যাও অনেক। শুধু বিজ্ঞান বাংলা মাধ্যমেই প্রভাতী শিফটে 328টি এবং দিবা শিফটে 410টি আসন আছে। এখানেও প্রতিযোগিতা বেশ কঠিন। ভর্তির জন্য প্রায় 1190 থেকে 1210 বা 1200 প্লাস নম্বরকে নিরাপদ ধরা হয়। তবে খরচের দিক থেকে এটি ঢাকার অন্যতম ব্যয়বহুল কলেজগুলোর একটা। ভর্তি ফি প্রায় 20,000 থেকে 24,000 টাকা। মাসিক বেতনও তুলনামূলকভাবে বেশ উচ্চ।
কিন্তু এর একটি বড় আকর্ষণ হল আধুনিক ছাত্রাবাস সুবিধা। আমার ইঞ্জিনিয়ারিং ব্রেন যদি এটাকে অ্যানালিসিস করে, আমি বলবো রাজউক উত্তরা মডেল কলেজ তাদের জন্য যারা একটি আধুনিক ও প্রাণবন্ত সহশিক্ষা পরিবেশে পড়তে চায়, যেখানে সেরা ফলাফলের একটা ধারাবাহিক ট্র্যাক রেকর্ড আছে। খরচ যদি তোমার পরিবারের জন্য কোনো বড় বাধা না হয় এবং তুমি যদি একটি দারুণ একাডেমিক পরিবেশের সাথে আধুনিক সুযোগ সুবিধা চাও, তাহলে রাজউক তোমার পছন্দের তালিকার শীর্ষেই থাকতে পারে। তো এই ছিল আমাদের আজকের পোস্টমর্টেম। তিনটি ভিন্ন মেশিন, তিনটি ভিন্ন অপারেটিং সিস্টেম। DRMC, যে তোমাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলবে; ACC, যে তোমাকে একজন যোদ্ধা হিসেবে তৈরি করবে; RUMC, যে তোমাকে একজন মডার্ন পারফর্মার হিসেবে তৈরি করবে। কোনোটিই সেরা নয়, যতক্ষণ না সেটি তোমার প্রয়োজনের সাথে মিলছে। দিন শেষে সবচেয়ে দামি মেশিনও কিন্তু একজন অদক্ষ অপারেটরের হাতে ভালো প্রোডাক্ট দিতে পারে না। তাই কলেজ একটি ফ্যাক্টর মাত্র, আসল কারিগর কিন্তু তুমি নিজেই। আমাদের পরের পর্বে আমরা ঢাকার আরও কিছু ঐতিহ্যবাহী এবং আন্ডার রেটেড কলেজ নিয়ে এমন করেই কাটাছেড়া করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো। আজকের এই বিশ্লেষণ যদি তোমার দ্বিধা একটুও কমাতে পারে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দাও। আর কমেন্ট বক্সে আমাকে বলো, এই তিনটি কলেজের মধ্যে কোনটির অপারেটিং সিস্টেম তোমার পার্সোনালিটির সাথে সবচেয়ে বেশি যায় এবং কেন। আর হ্যাঁ, কোনো বিষয়ে সুনির্দিষ্ট তথ্য জানতে চাইলে আমাদের পিন্ড কমেন্টটি দেখে সে অনুযায়ী প্রশ্ন করার চেষ্টা করবে। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা, কলেজ ভর্তির এই পুরো জার্নিতে তুমি কিন্তু একা নও। তোমার মতো হাজারো স্বপ্নবাজ শিক্ষার্থীকে নিয়ে আমরা একটা সাপোর্টিভ কমিউনিটি তৈরি করেছি। তুমি যদি এই পরিবারের একটা অংশ হতে চাও, যেখানে কলেজ চয়েস থেকে শুরু করে অ্যাডমিশনের প্রতিটি ধাপে আমরা সরাসরি তোমার পাশে থাকব, তাহলে আর দেরি কেন? ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে এক ক্লিকেই যুক্ত হয়ে যাও আমাদের sciencekeep ফ্যামিলির এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এই অ্যানালিসিস দেখার সুযোগ করে দাও। আর ভবিষ্যতে এমন সব আলোচনার জন্য sciencekeep চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না যেন।